দেখো বন্ধুরা, আমার বরের আকাশ দেখো। আজকে মায়ের শরীরটা ভালো নেই, ভাবলাম যে সেদ্ধ ভাত করবে।
ভাজা
এত পুঁটি মাছ নিয়েছে, এখন এগুলো বসে কাটো, বাছো, ধোও, তারপর রান্না করো।
মরমরে ভাজো।
আবার এই যে এই মাছ দেখো, কত রকমের মাছ নিয়ে এসছে।
এটা কে নিয়ে এসছে? এটা ওর বাবা নিয়ে এসছে।
এখন কালকে নেমন্তন্ন খেয়ে এসেছি, ভাবলাম আজকে একটু হালকা পাতলা খাবো, তা তো এই যে কাণ্ড করে বসে আছে। এখন না করে দিলে আবার রাগারাগি করবে। তা কাটি, চলো কেটে টেটে ধুয়ে টুয়ে নিয়ে আসি, পরে তোমাদের দেখাচ্ছি মা কী কী রান্না করবে।
দেখো বন্ধুরা, রান্না কমপ্লিট। এই দেখো, এটা হচ্ছে কালকে ডিমের তরকারি একটু ছিল, সেটাই যে গরম করেছি। আর এই দেখো একটা নিরামিষ তরকারি করেছি, যেহেতু তোমাদের দাদাভাই রুটি নিয়ে যাবে টিফিনে, তার জন্য একটা নিরামিষ তরকারি করেছি। আর দেখো উচ্ছের তরকারি করেছি, আজকের বেগুন দিইনি উচ্ছেতে, একদম হাফেরও হাফ আলু দিয়ে, এই দেখো মাছের মাথা দিয়ে, রসুন সম্বার দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে এই যে উচ্ছের তরকারি করেছি। আর দেখো অল্প করে মাছ করেছি, যেহেতু মাছ খাওয়ার কেউ নেই এই জন্য অল্প করে করেছি। তোমাদের দাদাভাই খাবে, এই জন্য এই যে এই মাছটা কেউ খাবে না, ওই জন্য ওর জন্য অল্প করে করেছি। আর এই মাছটা খাবে হচ্ছে এই যে জামাই শখ করে নিয়ে এসছে পুঁটি মাছ। এই দেখো লঙ্কা ভেজেছি আর পুঁটি মাছ ভেজেছি কড়কড়া করে একদম। এই পুঁটি মাছ দিয়ে গরম ভাত দিয়ে ঘি দিয়ে খাবে ও আজকে। ও বলেছে আমাকে শুধু মাছ ভাজা করে দেওয়া, এই জন্য দেখো মাছ ভাজা করেছি। সব মাছটা করিনি, অর্ধেকটা আবার রেখে দিয়েছি, কালকে কিছু দিয়ে করে নেবো। অনেকগুলোই পুঁটি মাছ এনেছিল। এই দেখো, এই হচ্ছে আজকে রান্নার মেনু। এই মাছটাও রেখে দিয়েছি, 4 পিস কালকে করব, আর 4 পিস করেছি। চলো আজকে রান্নার মেনু দেখিয়ে দিয়েছি। এখনও ভাত বসাইনি, এই দেখো এখনও ভাত বসাইনি, ভাতটা গরম গরম বসাবো কাজ সেরে তারপরে। আর এদিকে আমার ভাই দেখো ওদের খেলাই করে যাচ্ছে, এখনও তেল মাখায়নি, স্নান করায়নি, কিচ্ছু করায়নি না বাবু, কিচ্ছু করায়নি, এখন খেলছে। কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? হ্যাঁ বাইরে না, ঘরে খেলছে। সোনা ছেলে, খেলো। চলো বন্ধুরা তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই। বাবু খাবে? বাবু খাবে?
না।
মিষ্টি মিষ্টি ঝাল না রে, ঝাল সস দাও না ঝাল। চলো বন্ধুরা দেখো আমি একটু মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে চলে আসলাম। যেহেতু পরশু দিনকে আমার নাতনি আসবে বাড়িতে, তার জন্য একটু মার্কেটে গেছিলাম। মেয়েও আসলে তো বেরোনো যায় না, তার জন্য মানে আজকে একটু গেছিলাম। তো চলো আমি এখন বাড়িতে চলে এসেছি। এখন দেখো 8টা বেজে গেছে। এখন গোপুসোনাকে ঘুম পাড়াবো, গোপুসোনাকে ঘুম পাড়িয়ে উপরে যাব। উপরের ঘরে দেখি ভাই কী করছে, আমি জামা প্যান্ট খুলবো তারপরে যাবো, নাহলে ও কান্নাকাটি করবে, বলে চলো আমাকে ঘুরতে নিয়ে চলো। ওকে না দেখিয়ে চলে যেতে হয়, নাহলে ও বায়না করে। তা চলো এখন গোপুকে ঘুম পাড়িয়ে উপরে যাই, দেখি উপরে কি অবস্থা, তাণ্ডব করছে, নিচ থেকে উপর শোনা যাচ্ছে, ধাপধুপ আওয়াজ করছে। তা চলো পাশের বাড়ি ছেলেটা এসে ওর সাথে খেলা করছে। এখন পরশু দিনকে আমার নাতনি আসবে, নাতনির পরশু দিন ভ্যাকসিন দিয়ে দুদিন থাকবে, কেন খুব জ্বর আসে, কান্নাকাটি করে। তা চলো তার জন্য গেছিলাম একটু মার্কেটে একটু কিছু কিনতে। তা চলো তোমাদের পরে দেখাবো কি কেনাকাটি করলাম।